নতুন হাউনাঙ্কেল এসিসে শুনেন নতুন হাউনাঙ্কেল কি বলে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তার ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে আবার একায় শ্রেষ্ঠ ক্যাপ্টেন জয়দিন জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনি রাজাগাদের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেরাবাহি দাঁড়িত আর নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা শেষ বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সে বলিছে জামাত ধর্ম ব্যবসা করেছে তাই না হাসিনা মানবতাবিরোধী অপরাধ ট্রাইব্যুনাল কোরা জামাত নেতাদের বিচার করে ফাঁসি দিয়ে ঠিকই করেছে আর জামাত ধর্ম ব্যবসা করে হারুন ভাই হাঙ্গারের সাথে পলিটিক্স করিছিল রাজশাহী আমার সাথে বড় নেতা তিন বছরের বড় ভাই কইয় ডাকতাম যদিও খুব ঘনিষ্ঠতা ছিল না কারণ উনি বিশ্ববিদ্যালয়ের আমি শহরে রাশিয়া বিশ্ববিদ্যালয়ের দুইজন নেতা শহরের নেতাদের সাথে কাজ করতেন এক রাগিব হাসান মুন্না আর ছাত্রমৈত্রীর আর ছাত্র দলের রিজিবি ভাই যাই হোক হারুন ভাইরে আজ আমি খুব বেশি কিছু বলবো না আগের সম্পর্কের খাতিরে কিন্তু হারুন ভাই আপনি যদি এরকম বেপরোয়া ইন্ডিয়ান লাইনের রাজনীতি চালায় যেতে থাকেন প্রমিজ আপনারে আমি হাউন আঙ্কেল বানাই দেবো কেন আপনি ইন্ডিয়ান লাইন পার্শ্ব করে দিচ্ছেন এটা দেখাই দেবো আপনি কোন আককেলে মানবতাবিরোধী অপরাধের সাফাই গাইয়া এইটারে সলমান রাখার প্রস্তাব রাখলেন আপনার নেত্রী খালেদা জিয়া কি বলছিল তার একটা ভিডিও শুনি আগে আপনারা শুনাই বোধহয় শুনেন নাই শুনেন চারজনীয় জোটের নেতা তাদের প্রতিminLength মানলা দিয়ে

জামাতে ইসলামের শীর্ষ তিন নেতা মতি রহমান নিজামী আলিয়াসান মুজাহিদ এবং দেলার হোসেন সাঈদিকে গ্রেপ্তারের ঘটনা চরম স্বৈরাচারি পন্থায় রাজনৈতিক নিপীড়নের এক জঘন্য নজির সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির নবনির্বাচিত কর্মকর্তাদের এক সম্বর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় খালেদা জিয়া বলছিলেন বিচারের নামে প্রহসন এবং বিনা বিচারে আটকে রাখার এক জঘন্য ফাঁদ যুদ্ধাপরাধের বিচারের নামে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের আইন বিধি ব্যবস্থা তদন্ত ও গঠন প্রক্রিয়া কোনো স্বচ্ছ কিংবা আন্তর্জাতিক মানসম্পন্ন আন্তর্জাতিক মহল থেকে সে কথা পরিষ্কারে খালেদা জিয়া যুদ্ধাপরাধের বিচারের নামে প্রহসন চলছে বলে দাবি করছিলেন যুদ্ধাপরাধের বিচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রহসন ছাড়া কিছুই নয় বলে অভিযোগ করে খালেদা জিয়া বলছিলেন প্রধানমন্ত্রী এক সময় জামাতে ইসলামকে পাশে বসায় রাজনীতি করছেন তখন কোথায় ছিল যুদ্ধাপরাধ জামাত তখন এত প্রিয় ছিল আর এখন কেন এত খারাপ হইল এক সময় তো একসঙ্গে নির্বাচন করছেন এখন যাদের যুদ্ধাপরাধের অভিযোগে বিচার করা হচ্ছে তাদের বিচার মানুষ মানে না বিএনপির ক্ষেত্রে একই জিনিস চলে জামাতের সাথে রাজনীতি করছেন ঐক্য করছেন নির্বাচন করছেন সরকার গঠন করছেন এখন জামাত খারাপ হয়ে গেল তো আরুন ভাই আপনি খালেদা যেতে বড় বিএনপি হইছেন হ্যাঁ দুই সালে সালের নির্বাচনে বগুড়া সদরের আসনটা ছাড়া কারণ ওইখানে বগুড়া সদরে কারো কারসুপি করার ক্ষমতাই নাই আমলিক চাইলেও পারত না কারসুপি করতে তাই ওই সিটটা বাদ ওই সিট বিএনপি পাবেই বাকি সব আসন যেখানে জাতীয় ঐক্যফ্রন্টের ক্যান্ডিডেট জিতেছিল তাদের সাথে ইন্ডিয়ার গভীর সম্পর্ক ছিল তাদেরকে জিততে দিছিল যেমন ধরেন সুলতান মোহাম্মদ মনসুর উকিল সাত্তার জিতেছিল না হারুনও জিতেছিল আমরা জানতে চাই ক্যান হারুনের সিট হাজিনা সাইডা দিছিল তো আরুন ভাই যে বলিছে যে আমার ধর্ম ব্যবসা করে এটা নিয়ে আলাপ করি আসেন আসেন ধর্ম ব্যবসাকে ডিফাইন করে নি কাকে বলে ধর্ম ব্যবসা বলতে বোঝানো হয় এমন একটা অনৈতিক কর্মকাণ্ড যেখানে ধর্মীয় বিশ্বাস আচার অনুষ্ঠান বা মানুষের ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করিয়া আর্থিক লাভ বা ব্যক্তিগত স্বার্থ হাসিল করা হয় এটা শুরু হয় মধ্যযুগে খ্রিস্ট ধর্মের বিভিন্ন ধর্মের প্রতিষ্ঠান দুইভাবে এই ধর্ম ব্যবসা করতো যিশু যে ক্রুশে ক্রুশবিদ্ধ হয়েছিল ওই কুশের অংশকে বলা হয় রেলিক বা পবিত্র অবশেষ এইটা বিক্রি বা প্রদর্শনের মাধ্যমে অর্থ সংগ্রহ করত চার্চ আর দুই নম্বর হচ্ছে স্বর্গপ্রাপ্তির গ্যারান্টি বিক্রি করার ঘটনা এইটা প্রধানত ক্যাথলিক চার্চের মাধ্যমে পরিচালিত হইতো এটা এইটা পরিচিত ছিল ইন্ডালজেন্স নামে এমন একটা ধর্মীয় নীতি যেখানে পাপের শাস্তি কমানোর বা মাপ করার প্রতিশ্রুতি দিয়া চার্চ অর্থ করত। এইখান এখান থেকে ধর্ম ব্যবসা শব্দের উৎপত্তি জামাত কি হারুনের কাছে হাসিনার করতে করতে গুনগান দেখেন দেখেন উন্নয়নের প্রশংসা করতে করতে কাইট আবার একবার চাপাই নবগঞ্জে কোন এক ট্রেনের উদ্বোধন করবার হাসিনা হারুনের খোঁজ করেছিল সেটা দেখে কাইট হয়ে পড়েছিল দেখেন যাই হোক আজকে হারুন আর কিছু কইলাম না আর এক মাল দেখি খালেদা জিয়ার উপদেষ্টা। ওই বিএনপি বসে রাজনীতি করেছে আওয়ামী লীগের ওই খালেদা জিয়া নাকি উপদেশ খালেদা জিয়া কি উপদেশ দেয় ওই এইটা সাহেব ওই যে ওইটা দেখান না শেখ মুজিব খুব খারাপ লোক কইয়া যে বানিয়ে দিছে সেটা দেখান এই দেশের সবচেয়ে খারাপ মানুষের নাম